আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান আলী আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আপনার মুখ পরিচিত অথবা চেহারা পরিচিত না হওয়ার কারণে সেই দিকে আপনি লক্ষ্য না হয়ে আপনি আমি কি বলতেছি সেই দিকে আপনি লক্ষ্য একটু হন। আমি কিছু বিষয় আলোচনা করতে চাচ্ছি, এমন কিছু বিষয় যেটা বাংলাদেশের সাধারণ জনগণের নজরে গত সপ্তাহে, গত এক সপ্তাহের মধ্যে আসেনি, সেই কিছু বিষয়ের মধ্যে আলোচনা করতে যাচ্ছি। এক নম্বর বিষয় হচ্ছে ভারতকে ইলিশ যেটা আছে, ইলিশ রপ্তানি করা হচ্ছে। ভারতকে অফিসিয়াল ভাবে এটা ভারতকে ইলিশের জন্য ইলিশের রপ্তানি করার একটা উদ্যোগ নিয়ে আসছে, রপ্তানি হয়েও যাচ্ছে। দুই নম্বর বিষয় হলো, আচ্ছা ইলিশ রপ্তানির পক্ষে কি বিপক্ষে সে বিষয়ে যদি আমার কাছে কেউ যদি রায় শুনতে চায়, তাহলে আমি অবশ্যই বলবো যে ইলিশ রপ্তানির পক্ষে আমি। কারণ কারণ হচ্ছে বাংলাদেশকে একমাত্র সাহায্য সহযোগিতা করতে পারে ভৌগোলিক দিক থেকে ভারতই একমাত্র। সেক্ষেত্রে ভারতকে যদি ইলিশ দেওয়া হয়, এর বিনিময়ে যদি আমরা কিছু ইফেক্ট, আমরা কিছু বেনিফিট পাই, এটা আমাদের পক্ষে ভালো। কারণ বর্তমানে যে ইলেকট্রিসিটির যে সমস্যা, বিদ্যুতের যে সমস্যা দেখা দিচ্ছে, এই সমস্যা থেকে দূর হওয়ার জন্য এই কিছু সম্পর্ক আমাদেরকে একটু ঘনিয়ে নিয়ে তাদের কাছ থেকে সুযোগ সুবিধা যদি আমরা নিতে পারি, এটা আমাদের পক্ষে অনেক ভালো। দুই নম্বর যে বিষয়টা আমাদের সামনে উঠে আসছে সেটা হচ্ছে নির্বাচন। দেখুন, আমি আপনাকে ক্লিয়ার কাট বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস একটি নির্বাচন দিবে। সেই নির্বাচন অবশ্যই, সেই নির্বাচনে দেখবেন বিএনপি জয়ী হবে এবং এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। আর আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না, এটারও কিছু রাজনৈতিক কারণ আছে। এই রাজনৈতিক কারণ আমি আজকে আলোচনা করব না, অন্য এক সময় আলোচনা করব কি কারণে তারা কি রাজনীতি প্ল্যান তারা করতে যাচ্ছে এবং তারা কেন নির্বাচনে এবার অংশগ্রহণ করবে না, এই বিষয় নিয়ে পরে আলোচনা করব। আওয়ামী লীগকে সুযোগ দিবে, সে এসে আওয়ামী লীগকে সুযোগ দিবে নির্বাচন করার জন্য, তবু আওয়ামী লীগ নির্বাচনে যাবে না, নির্বাচনে আওয়ামী লীগ প্রস্তুত হবে না। এই নির্বাচনে একাত্ম মানে তিনটি দল থাকবে, একটা হচ্ছে এনসিপি, দুই হচ্ছে জামাত জামাত ইসলাম, তিন হচ্ছে আপনার বিএনপি। এই এই মেইন মেইন কয়েকটা দল থাকবে, বাদ বাকি এই বাদ বাকি যে দলগুলো আছে এগুলো হচ্ছে নিরপেক্ষ যাই বলেন, এগুলা সবগুলো বিভিন্ন জোট জোটের মধ্যে ঢুকে যাবে। তো আমি সার্বিক দিক দিয়ে চিন্তা ভাবনা করে দেখছি আর বিভিন্ন তথ্য সূত্রে জানা গেছে নির্বাচনে জয়লাভ হবে একমাত্র বিএনপি হবে। কারণ সাধারণ জনগণ আহ আওয়ামী লীগের বিপরীতে এখন শুধু বিএনপি কে চাই। যত বড়ই ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর যত কিছুই বলুক না কেন, এর পিছনে লুকিয়ে আছে অনেক বিশাল বড় রহস্য। সেই রহস্য নিয়ে আমি আরেকদিন কথা বলবো। আসুন আরেকটি বিষয় নিয়ে কথা বলি। আপনারা ইন্ডিয়ার মুখেশ আম্বানি, আম্বানি আম্বানি পরিবারকে আপনারা সবাই জানেন। আম্বানির সাথে মোদির বিভিন্ন রকম বিভিন্ন ডিল হয়, যেটা ব্যবসায়িক ডিল হয়। সেই মোদি সরকার যেই পরিমাণ সুযোগ সুবিধা আম্বানি সরকারকে দেয়, আম্বানিকে দেয়, আম্বানি পরিবারকে দেয়, সেই আম্বানিকে আম্বানির পরিবারকে যে সুযোগ সুবিধা দেয়, সেই ওরকম সুযোগ সুবিধা কোনো কোম্পানির পরিবারকে দেওয়া হয় না? এর পিছনেও রয়েছে রহস্য। রহস্য হচ্ছে, দেখুন, ইন্ডিয়ার ইন্ডিয়ার বিভিন্ন রকম অর্থনৈতিক ক্রাইসিসে বিভিন্ন সরকার চলে। এই সরকারকে বিভিন্ন রকম ফিনান্সিয়াল সাপোর্ট দিয়ে থাকে এই আম্বানি পরিবার। এজন্যই তাদেরকে মোদী সরকার বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা করে। এখন বিভিন্ন ইউটিউবার এবং বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর এই বিষয়গুলো অনেকটা সামনের দিকে নিয়ে আসে যে আম্বানিকে এক টাকার বিনিময়ে একশো একর জমি দিয়ে দিল, আঠারো টাকার বিনিময়ে আঠারো বছর ধরে একশো একরের জমি দিয়ে দিল। এরকম বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর এগুলো সামনে যখন প্রস্তাব নিয়ে আসে এবং আম্বানি পরিবারকে ডিফেম করার চেষ্টা করে, এজন্য আম্বানি পরিবার আর একশো পঞ্চাশটি ইউটিউব ভিডিওর বিপক্ষে একটি তাদের একটি লিগ্যাল নোটিশ জারি করেছে যে তাদেরকে ডিফেম করা হচ্ছে, তাদেরকে মানহানি করা হচ্ছে। এই জন্য তাদেরকে যেন মানহানি না করা হয় এবং এই জন্য একশো পঞ্চাশটি একশো পঞ্চাশটি লিগ্যাল ওই ভিডিওর উপরে লিগ্যাল নোটিশ করেছে এবং ইউটিউব সেগুলোকে ব্লক করে দিয়েছে। আপনার এখন মনে হবে ইউটিউব কেন গত কয়েকদিন আগে নেপাল এর মতো দেশ, যেখানে নেপালে একটি ন্যারেটিভ ক্রিয়েট হলো, যেখানে শ্রীলঙ্কার একটি ন্যারেটিভ ক্রিয়েট হলো, বাংলাদেশে একটি ন্যারেটিভ ক্রিয়েট হলো, এগুলো ন্যারেটিভ ক্রিয়েটের ফলে সেখানকার সেখানকার সরকারগুলো পতন হলো, ধীরে ধীরে পতন সৃষ্টি ঘটলো, সরকারের বিপক্ষে একটি ন্যারেটিভ সৃষ্টি হয়েছিল ইউটিউব ফেসবুকে। নেপালে কন, শ্রীলঙ্কার কন আর ফেস ইয়ে বাংলাদেশে কন, সেম অবস্থা প্রত্যেকটা দেশেই হইতে যাচ্ছে। কিন্তু সেখানে বিভিন্ন ইউটিউব কন, ফেসবুক কন, ইনস্টাগ্রাম কন, তাদেরকে প্ল্যাটফর্মেরকে প্রতিষ্ঠাতাদেরকে অনুরোধ করা হয়েছিল নেপালে, কিন্তু তারা সেই প্রতিষ্ঠানগুলো শুনে নেই, তাদের কোনো কথা তাদের শুনে নেই। কিন্তু মুকেশ আম্বানির কথা কেন শুনলো? আপনার মনে আছে বেশ কিছুদিন আগে মুকেশ আম্বানির মেয়ের এবং ছেলের বিয়ে হয়েছে। বিশেষ করে তার ছেলের যে বিয়ে হয়েছে, সে ছেলের বিয়েতে দেখা গেছে জাঁকজমকভাবে হয়েছে। সেই বিয়ের ধাপে ধাপে বেশ কয়েকবার অনুষ্ঠান হয়েছে এবং সেই অনুষ্ঠানে আপনি খেয়াল করলেই দেখতে পারবেন যে বাংলা গোটা বিশ্বের মধ্যে গোটা বিশ্বের মধ্যে নাম করা যত কোম্পানি আছে সেই কোম্পানির প্রতিষ্ঠাতাগুলো সবগুলো তার ছেলের বিয়ের অনুষ্ঠানে এসেছে। দেখুন, এগুলো এসা আসার একমাত্র কারণ শুধু এটাই না, তার দেশের পলিটিক্যাল ইস্যুকে স্টেবল রাখা, একটি ফেসবুকে যেন ইউটিউবে যেন ন্যারেটিভ ক্রিয়েট না হয়, এগুলো সবগুলো উক্ত কোম্পানির ইউটিউব কন, ফেসবুক কন এবং যেগুলো সোশ্যাল মিডিয়া প্রতিষ্ঠাতা কোম্পানি আছে তাদের কাছে একটি চুক্তিপত্র হয় যেন তাদের শ্রীলঙ্কা কন, বাংলাদেশ কন, নেপাল কন, এরকম পরিস্থিতি যেন ভারত এই ভারতে যেন না দেওয়া হয়, এরকম ন্যারেটিভ যেন ভারতে সামনে না আসে। এই জন্যই তাদেরকে বিভিন্নভাবে ইনভাইট করা হয় এবং টাকা পয়সা দিয়ে তাদেরকে ওইভাবে চুক্তির সাথে তাদের একটি চুক্তি করা হয়। ঠিক আছে, ভালো থাকবেন, পরে আবার দেখা হবে।